প্রধান উপদেশে ঘোষণা করার পরও আমি আমার ধারণা আপনাকে প্রশ্ন করেছি নির্বাচন আসলে যে হবে এই অবিশ্বাস অনাস্থা প্রধান মানে কথার এটা কেন আসলে প্রথম থেকে যখন নির্বাচন নিয়ে কথাবার্তা হচ্ছিল তখন এই নানান টাইম লাইনের জন্য প্রথমে একবার বলা হলো যে অল্প কিছু সংস্কার হলে ডিসেম্বরে নির্বাচন আর বেশি কিছু সংস্কার হলে জুনে পরবর্তীকালে না এই নির্বাচনে আলোচনার মধ্যে আবার হঠাৎ করে উনি বললেন এপ্রিলে লন্ডন বৈঠকের পরে উনি বললেন ফেব্রুয়ারিতে এবং সেটা নিয়ে আবার জামাতে ইসলাম যখন রেসপন্স করলো তখন উনি আবার সেখানে থাকলেন না পরে আবার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে প্রথম সপ্তাহের দিকে বা দ্বিতীয় সপ্তাহে রমজানের আগে আগে এটা ঘোষণা হয়েছে এবং ওই ঘোষণার পরে আমরা দেখেছি যেটা আপনি বললেন যে এনসিপি যে রেসপন্স সেটা খুবই নেতিবাচক এবং তারা অনেক কিছুই বলে প্রথমে বলছিল যে বিচার শেষ না হলে বা বিচারে কাউকে ফাঁসিতে না ঝুলেলে নির্বাচন কেন সংস্কার শেষ না করে নির্বাচন কেন এর মধ্যে জামাতে ইসলাম এবং ইসলামী দল অন্য আরো কয়েকটি দল তারা পিয়ার পদ্ধতিতে একটা নির্বাচনের ব্যাপারে আন্দোলন আন্দোলন দানা বাঁধার চেষ্টা করছে এই সব মিলিয়ে তখন মনে হচ্ছে যে একটা দেশে যদি নির্বাচন হয় দেশের সকল রাজনৈতিক দলকে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে আমরা যদি অতীতে তিনটা নির্বাচনের কথা চিন্তা করি চোদ্দতে একতরফা আঠারোতে রাতের বেলা আমি তুমি নির্বাচন এবং এই যে আমি তুমি নির্বাচন এবং চোদ্দ নির্বাচনে দেশের সবচেয়ে বিরোধী দল এবং অন্যান্য দল যে অংশগ্রহণ করেনি যার কারণে নির্বাচনটা গ্রহণযোগ্য হয়নি সেই কারণে এই নির্বাচন নিয়ে যখন কথা উঠে তখন যখন জামাতি ইসলাম ইসলামী দল অন্য কিছু দল এবং এনসিপি বিশেষ করে যারা নিজেদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দল হিসেবে মনে করে ডক্টর ইনুর সাহেবের এ অনেকে দোষারোপ করেন যে এটি একটি সরকারি দল ডক্টর ইনুর সাহেবের দল এরকম যারা মনে করে এবং তাদের অনেক চাপের মুখে বা আন্দোলনের মুখে বা তাদের অনুরোধে অথবা তাদের কথাবার্তায় অনেক কিছু সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশে সে কারণে তারা এখন জনগণ একটু কনফিউজ যে আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা বাংলাদেশে একটা নির্বাচন খুবই অনিবার্য এবং বাংলাদেশের বর্তমান যে অবস্থা বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বাংলাদেশের নিজের অভ্যন্তরীণ অবস্থা এবং বাংলাদেশের সাথে বাইরের যে সম্পর্ক আমাদের যে বিশ্ব সম্পর্ক সব মিলিয়ে বাংলাদেশ একটা নির্বাচন খুবই অনিবার্য এবং খুব দ্রুত এই নির্বাচনটা করা দরকার পারলে ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন হওয়া দরকার কিন্তু এখানে নানান ধরনের কথাবার্তার মুখে হয়তো জনগণ এখন হতাশা বা জনগণ সন্দেহ অথবা আস্থাহীনতায় ভুগছেন তাই আপনাকে আমাকে অনেককে এটা জিজ্ঞাসা করেন যে আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এটুক ঠিক আছে কিন্তু এখন আমরা হয়তো নিজের আমি নিজে সবসময় বলি যেহেতু প্রধান উপদেষ্টা বলেছেন এখন আমি অবিশ্বাসটা করব কেন এরকম বলি কিন্তু এটা বলার পরেও আপনি যেটাকে বললেন যে এনসিপি কে মনে করা হয় যে প্রধান উপদেষ্টারই দল তো সেই এনসিপির নেতৃবৃন্দ যখন এমন এমন কথা বলেন যে এই ই না হলে এটা বাস্তবায়ন না হলে নির্বাচন হবে না যে জিনিসটা নাকি নাসিরুদ্দিন পাটোয়ারি পাটওয়ারি বললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সে বলতেছে কারণ এটা বাস্তবায়ন না হলে জুলাই সনাদ ইঞ্চি এক পার্সেন্টও ছাড় দেওয়া হবে না এগুলি নাহিদ ইসলাম বলতেছে তাহলে উনি বলছে নির্বাচন হবে আর উনার যারা মানে আপনার উনার যে দলের যে নেতা তারা বলতেছে নির্বাচন হবে না তো এটাও কি মানুষের মধ্যে অনাস্থা তৈরি একটা কারণ নাকি আবার ওনার সঙ্গে ওনার সৃষ্ট দলের মধ্যে কোনো দূরত্ব তৈরি হয়েছে বলে মনে হয় কাছে এমনিতে অ্যাপারেন্টলি মনে হয় যে একটা দূরত্ব কেন উনি এক কথা বলছেন এবং উনার যারা সৃষ্ট তারা আরেক কথা বলছেন স্বাভাবিক ভাবে যখন আপনি দেখবেন তখন মনে হতে পারে যে এটা তাদের মধ্যে দূরত্ব হয়েছে কিনা আবার অনেকেই মনে করেন যে এটা ফ্রেন্ডলি গেম কিনা উনি এক ধরনের কথা বলছেন এবং উনার লোকজন আরেক ধরনের কথা বলছেন এটাও অনেকে মনে করেন আবার এটাও তো সত্য যে তাদের প্রভাব অনেক বেশি সরকারের উপরে এবং তারা তো সরকারের যখন ডক্টর সাহেব যখন দায়িত্ব নেন তখন তিনি বলেই দিচ্ছেন ছাত্ররা হচ্ছে আমার নিয়োগ কর্তা মানে তারাই তার নিয়োগ কর্তা সুতরাং নিয়োগ কর্তা যেভাবে কথা বলেন সেইভাবেই তো কর্মচারী চলার কথা এই সব মিলে বিষয়টা একেবারে জগা খিচুড়ি পাকিয়ে যাওয়ার মতো যে কাকে বিশ্বাস করব কাকে করব না এবং এনসিপি যে এ পর্যন্ত যে সমস্ত বিষয়ে দাবি দেওয়া করেছে তার তো অনেকগুলোই বাস্তবায়িত হয়েছে যে কারণে তাদের কনফিডেন্স লেভেলটা যেটা মনে করছেন তারা সেটা আদায় করে ছাড়বেন এরকম তাদের মধ্যে একটা কনফিডেন্স আছে সুতরাং তাদেরকে তো ছোট শক্তি বলে তাদের পপুলারিটি কেমন তাদের এখনো রেজিস্ট্রেশন হয়নি নানান কথা বলে তো তাদেরকে খুব অ্যাভয়েড করা যাবে না তারা যেটা চাবেন সেটা হবে না এরকম বলা যাচ্ছে না এই মুহূর্তে তবু আমাদেরকে দেখতে হবে যে আসলে ডক্টর ইউনুস কতটা তার যে ডিক্লারেশন বা তার যে ওয়াদা অথবা তার যে ঘোষণা সেই ঘোষণায় কতটা শক্ত থাকতে পারেন এটা শেষ পর্যন্ত দেখতে হবে জি আরেকটা বিষয় আমি একটু জানতে চাচ্ছি তো অগাস্ট মাস আমাদের আমাদের এর আগেও অগাস্ট মাস নানাভাবে দেখেছি দেশে পালিত হতে এটা নিয়ে নানা ধরনের বিতর্ক গ্রন্থ হচ্ছে এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে এটা যেন আগে যেমন মানে আপনার পনেরোই আগস্ট কেউ জন্ম নিলে সে মনে করতাম দুর্ভাগ্য পালিত হবে না আবার এখন যেন মনে করা হচ্ছে যে ওই দিন কিছু করলে সেটাই যারা করতে যাবে তারাই হুমকির মুখে পড়বে প্রেস সেক্রেটারি যিনি আছেন উনি তো সরকারি কর্মকর্তা তো উনিও বলেছেন যে পনেরোই আগস্ট পালন করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে তো আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের উপরে এক ধরনের নিষেধাজ্ঞা আছে কিন্তু পনেরোই আগস্ট কি পালন করার অর্থ নাকি এটা কি আওয়ামী লীগের কার্যক্রম রাজনৈতিক কার্যক্রম নাকি এর বাইরেও হতে পারে এবং এই ব্যাপারে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সেক্রেটারি উনি আইনগত কি ব্যবস্থা নিতে চান কোন আইনে এটা উনি আটকাতে চাচ্ছেন উনার বিষয়টা আসলে পরিষ্কার না এবং আমাদের যখন আমরা প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বা প্রেসিডেন্টের প্রেস সেক্রেটারি অথবা প্রধানমন্ত্রী প্রেস সেক্রেটারি এরকম পজিশনে যারা কাজ করেন তারা কিন্তু প্রধানত তাদের যে তিনি তিনি কাজ কাজ করতেন করতেন বা যার সাথে যা মনে করেন সেটাই বা তিনি যা জনগণকে জানাতে চান সেটা প্রকাশ করে বাট আমাদের তো প্রেস সেক্রেটারি সাহেব অনেক সময় অনেক বাড়তি কথাবার্তা বলেন এবং উনি এটাও বলেছেন এরকম দাবি করা হয় প্রেস উইং থেকে যে উনি কোনো কথাই বলেন না যেটা প্রধান উপদেষ্টা তাকে বলতে বলেন না সুতরাং এটা আপনি প্রধান উপদেষ্টার কথা হিসেবেও মনে করতে পারেন যাই হোক আমরা এখন প্রেস সেক্রেটারি যেহেতু বলেছেন প্রধান নিজের থেকে কিছু বলেন নাই আমরা যদি প্রেস সেক্রেটারির কাছেও থাকি তাহলে জিনিসটা হচ্ছে যে পনেরোই আগস্ট তো হলো জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল সপরিবারে এবং এটা একটা শখবহ দিন এটা আমলিক যেভাবে অতীতে পালন করেছে বা আমলিক যেভাবে এটাকে অনেক ঘটা করে পালন করেছে বলা যায় বা অনেক বড় করে পালন করেছে অনেক কিছু করেছে সেইরকমটা তো হয়তো অনেকের পছন্দ না অনেকে সেটা এটা হতে পারে বাট পনেরোই আগস্ট যদি আপনি ব্যক্তিগতভাবে কেউ পালন করতে চায় কারো কাছে যদি এটা শোকের দিন মনে হয় বা উনি শোক পালন করতে চায় তাহলে আপনি ব্যক্তিকে বাধা দেবেন কিভাবে এখন আওয়ামী লীগ যদি ঘোষণা দিয়ে পনেরোই আগস্ট পালন করতে চায় ঠিক যেহেতু তাদের কর্মকাণ্ড বা তাদের যে কার্যক্রম সেটাকে একটা অর্ডার দিয়ে প্রশাসনিক আদেশ দিয়ে নিষিদ্ধ করা হয়েছে সেই ক্ষেত্রে হয়তো নিষিদ্ধ একটা কার্যক্রম চালাতে গেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওই ঘোষণার আওতায় তাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করতে পারে এবং কি আইন প্রয়োগ করবে তারা সেটা জিজ্ঞেস করবেন তারা সেটা জেনে নেবেন অথবা তারা ব্যাখ্যা করবেন তো সেই ক্ষেত্রে উনি যদি এটা মনে করে থাকেন যে পনেরোই আগস্ট যদি হঠাৎ করে আওয়ামী কিছু করতে যায় মিছিল নিয়ে যেতে চায় তাহলে তাদের উপরে আইন প্রয়োগ করা হবে এরকমটা উনি পরিষ্কার করেন নেই কিন্তু একজন ব্যক্তিগত ভাবে শোক প্রকাশ করতে চাইলে তাহলে তাকে বাধা দিবেন আপনি কোন আইনে আপনি আইন তো নাই আপনি ব্যক্তিগত শোক প্রকাশ আর রাষ্ট্রীয় শোক প্রকাশের মধ্যে অনেক তমাদ আছে এবং রাষ্ট্র এই দিবসটি বাতিল করে দিচ্ছে রাষ্ট্র নিশ্চয়ই শোক প্রকাশ করতে যাচ্ছে না সুতরাং এই ক্ষেত্রে কেউ যদি ব্যক্তিগত শোক প্রকাশ করতে চান তাকে বাধা দেওয়াটা আইনানুক হবে না সংবিধানসম্মত হবে না এবং এটা কোন আইনের ভিত্তি থাকবে না এইসব করতে গেলে জি আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমি আর একটা প্রশ্নই করব এই প্রশ্নটা আমার মনে হয় আপনাকে করা দরকার সেটা হলো আপনি এক সময় সরকারি একজন সচিব ছিলেন প্রশাসনের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন আপনি অনেকদিন ধরে বিভিন্ন রাজনীতি বিষয়ক বিষয় নিয়ে বিশ্লেষণ করে থাকেন বিভিন্ন টকশোতে আপনাকে দেখা যায় এবং এই আপনার বর্তমান যে অবস্থান এই অবস্থান নিয়ে অনেকে অনেক কথা বলেন যে আপনি একসময় সরকারের সুবিধাভোগী ছিলেন আওয়ামী লীগ সরকারের সুবিধা ছিলেন কিন্তু এখন আপনি হাজার চোদ্দ নির্বাচনের সময় আপনি মানে যে নির্বাচন হয়েছে সেখানে আপনার একটা মানে সরকারের পক্ষে একটা ভূমিকা ছিল আপনার বড় অথচ সে আপনি এখন সুবিধা বুঝে ডিগবাজি দিয়ে আপনি এখন মানে আওয়ামী লীগের খুব সমালোচনা করছেন এই বিষয়গুলো খুব বেশি শোনা যাচ্ছে গত কয়েকদিন আগে একটা গোল টেবিল বৈঠকে আপনি ছিলেন সেখানে কিছু কথাবার্তা হয়েছিল তো সেই প্রেক্ষিতে আপনার ভূমিকা হয়তো মানে কেউ কিভাবে দেখেছে এবং তারা বলার চেষ্টা করছে তো এই আমার ধারণা আপনারও চোখে পড়েছে নজরে এসেছে তো আসলে কি আসলে কি আপনি অবস্থা বুঝে ডিগবাজি দেন অথবা মানে নিজের চেহারা পরিবর্তন করেন দেখেন আমি যখন চাকরি পেয়েছি তখন দেশে এরশ ছিলেন উনার সরকার ছিল সেই সময় প্রায় সে সালে আমি চাকরিতে যোগদান করেছি প্রায় সে জুন মাসে সুতরাং আমাকে তো আওয়ামী লীগ কোনো চাকরি দেয়নি বা কোনো রাজনৈতিক দল চাকরি দেয়নি এবং সেই সময়টা আমরা অনেকেই মনে করি যে ওই সময়টা আমাদের প্রশাসন পুলির বিচার বিভাগের পরে বড় ধরনের কোনো হস্তক্ষেপ ছিল না ছোট হস্তক্ষেপও ছিল কিনা এটা খুঁজে বের করতে হবে তো আপনি চাকরি করেছেন এবং একটা পর্যায়ে যখন নব্বই সালে এসে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয় তখন কিন্তু আমরা সচিবালয়ে বসেছিলাম না আমরাও ভেবেছি যে না এই বিরুদ্ধে আন্দোলনে আমাদেরও একটা অংশগ্রহণ করা দরকার একাত্তরের মুক্তিযুদ্ধেও কিন্তু আমাদের সেনাবাহিনী আমাদের সিভিল সার্ভিস পুলিশ বাহিনী সকলেই অংশগ্রহণ করেছিল নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের একটা অংশগ্রহণ ছিল আমি সেই অংশগ্রহণকারীদের একজন ছিলাম এবং সেই সময় যখন তিন জোটের রূপরেখা হয় তখন আমরা এটা নিয়ে আলোচনা করেছি আমরা বেগম জিয়ার সাথে আলোচনা করেছিলাম শেখ হাসিনার সাথে আলোচনা করেছিলাম আমরা বাম দলগুলোর সাথে আলোচনা করেছিলাম অনেকের সাথে দেশটা দেশের এই বিষয়ে কিভাবে এবং জুডিশিয়ারি কে একটা জুডিশিয়ারি করা যায় এই আলোচনা করেছিলাম এবং তিন জোটের রূপরেখাও একটা হয়েছিল তার মধ্যে এখন তে একটা নির্বাচন হলো এবং তারপরে নানান ঘটনার পরিপ্রেক্ষিতে আবার ছিয়ানব্বই সালে একটা আন্দোলন শুরু হয় তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন যেটা নব্বই এরই একটা ধারাবাহিকতা ছিল তখন এই তত্ত্বাবধায়ক সরকারের যে আন্দোলন সেই আন্দোলনে আমার একটা একটা ছিল জনতার মঞ্চ মঞ্চ নামে জিনিস বিতর্কিত বলা হয় এবং হয়েছিল আমি সেখানে পার্টিসিপেট করেছি এ ব্যাপারে তো আমি অস্বীকার করি না এবং কেন করেছি সেটা হলো যে নব্বই কেন করেছি ছিয়ানব্বইতে কেন করেছি এটা আমাদের সিভিল সার্ভিস পুলিশ সার্ভিসকে সুরক্ষা দেওয়ার জন্য কেন আমরা যদি জনগণের সাথে না থাকি জনগণ তখন এতটাই এর পরে দেশের সমস্ত থানা লুট হয়ে গেছে আগুন দেওয়া হয়েছে অস্ত্র লুট করা হয়েছে পুলিশ নিগত হয়েছে প্রতিবালায় স্টেট ভেঙে সমস্ত মানুষটা ঢুকে গেছে তো নব্বই সালে যখন হয়েছিল এরকম ঘটনা ঘটেনি একটা আল্লাহওয়ালা বিল্ডিং ছাড়া আপনি এমনকি সেই সময় আপনার যে মন্ত্রী পড়া ছিল সেখানেও কিন্তু মানুষ আক্রমণ করতে গিয়েছিল চলে গেছে মরে গিয়েছিল সেখানে কিন্তু যে যে আমরা এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ সকলে এটা বোঝানোর চেষ্টা করছি যে এই ধরনের আক্রমণ লুটপাট বা আগুন লাগানো এটা সমর্থনযোগ্য নয় আমরা একটা প্রসেসের মধ্যে দিয়ে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবো তো সেটা ছিল আমার ভূমিকা এবং আপনি যদি চোদ্দ সালের কথা বলেন আমি চোদ্দ সালের জানুয়ারি মাসে আমি রিটায়ারমেন্টে চলে গেছি ওই নির্বাচনের আগে বারো সালে নির্বাচন হয়েছিলাম যখন স্থানীয় সরকার সচিব ছিলাম তখন বেশ কয়েকটা নির্বাচন হয় এবং সেই নির্বাচন কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে এখানে কোন রকম বাধা বিঘ্ন সৃষ্টি করা না হয় স্বচ্ছতার ভিত্তিতে নির্বাচন হয় নিরপেক্ষ নির্বাচন হবে এবং আপনার মনে আছে সেই নির্বাচনের রেজাল্ট কিন্তু বিএনপি সবগুলো আসনেই প্রায় জিতেছিল এবং বিপুল ভোটে জিতেছিল তো আমার সময় আমি যখন কাজ করেছি আমি কোনো দলের পক্ষে কাজ করিনি আমি এক সময় ছাত্র জীবনে সাথে যুক্ত ছিলাম এবং রাজনীতি রাজনীতি সালে জন্ম থেকেই যে তার বিরুদ্ধে এবং সেই সময় তো আমরা অনেক নির্যাতন পুলিশ নির্যাতন শিকার হয়েছে সুতরাং ওগুলো তো অতিথি দিয়া যখন আমি চাকরিতে গেছি তখন থেকে আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত না এখন চোদ্দ সালে নির্বাচন একতরফা আঠারো সালে রাতের ভোট চব্বিশ সালে আমি তুমি দামি নির্বাচন এসব বিষয়ে কিন্তু গত দশ বছর ধরেই আমরা কথা বলছি আপনি দেখেছেন লক্ষ্য করেছেন এখন আমি যেটা বলি সেটা হলো আমি যেহেতু রাজনৈতিক বিশ্লেষণ করার চেষ্টা করি আমি নিরপেক্ষ ভাবে এটা করার চেষ্টা করি এখন কোন কোনো সময় আপনার নিরপেক্ষতা অনেকের পছন্দ না হতে পারে তখন আপনি অতীত ঘাঁটতে থাকবেন এটা ঘাটলে আমার কোনো অসুবিধা নেই আমি শেখ হাসিনার কাছ থেকে ওই সরকারের কাছ থেকে বড় কোনো সুবিধা নি এবং বড় না ছোট কোনো সুবিধা নি আপনি উনিশশো সালের অগাস্ট মাসে আমি আমি ওএসডি হই একটা মামলার সূত্রে এবং সেই ওএসডি কাল আমার দুই সালের মার্চ পর্যন্ত নয় সালের মার্চ পর্যন্ত আমি ওয়েসডি ছিলাম এবং আমি একটা লম্বা সময় বারো বছর ধরে ওয়েসডি ছিলাম আমি সব সময় আমাদের যে সিভিল সার্ভিস তার সুরক্ষা সংবিধানের সুরক্ষা এবং আমাদের কল্যাণের জন্য আমি সব সময় কথা বলেছি এই জন্য আমার যে চাকরি জীবনে অনেকে আমি যদি রাজনীতি করতাম তাহলে হয়তো এই বারো বছর জেলখানায় থাকতাম আমি যেহেতু কাজ করছিলাম তখন আমি বছর এবং তারপরে ফিরে এবং আইনানুক ভাবেই আমি সচিব হয়েছি এবং তারপরে কিন্তু আমি রিটায়ারমেন্টে চলে যাই আমি কোনো এক্সটেনশনে যাইনি আমি কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানে যোগ দেইনি বা আমাকে নেওয়া হয়নি যেটাই বলেন সুতরাং আমি কিভাবে কার সুবিধা নিলাম আমরা এখন যেটা বলার চেষ্টা করি আমি আপনিও বলেন আমরা এখন বলার চেষ্টা করছি দেশের যদি একটা নির্বাচন হয় একটা ইনক্লুসিভ নির্বাচন হওয়াটা দরকার এই যে দেশটাকে আমরা রাজনীতির নামে বিভক্ত করে ফেলছি বিভাজন করে ফেলছি এক দল আরেক দলকে নির্মূল করতে চায়। উচ্ছেদ করে দিতে চায়। সেই সব তো গণতন্ত্র না আমরা আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি আপনি হয়তো মনে করেন আরো অনেকে মনে করেন যে দেশটাকে আমরা একটা দেশ একটা পরিবার এটা ইনুসাগত বলেছেন আমরা সবাই একই পরিবারের সদস্য আমরা সবাই একসাথে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাবো আমি মনে করি সাউথ আফ্রিকার ন্যাশনাল মেন্ডেলা যে কাজটা করেছিলেন রিকনসিলিয়েশন সেইটাই এখন আমাদের করা দরকার এবং আমরা সবাই মিলে সামনের দিকে এগিয়ে যাবো এটাই চিন্তা করা দরকার এখন আপনি একটা দলকে পছন্দ করেন আমি একটা দলকে পছন্দ করি তিনি একটা দলকে পছন্দ করেন ওইটা যদি আপনার বিশ্লেষণের ভিত্তি হয় তাহলে তো আপনি নিরপেক্ষ বিশ্লেষণ করতে পারবেন না নিরপেক্ষ থাকাটা খুব কঠিন এবং নিরপেক্ষ থাকার কিন্তু একটা বড় সংগ্রাম বড় যুদ্ধ এই যুদ্ধ থেকে আমি পেছনে হব না